লক্ষণ: পাতার উপর ফ্যাকাশে অথবা ফিকে সবুজ রঙের গোলাকার অথবা এলোমেলো পানি ভেজা দাগ পড়ে। কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় দাগ সংখ্যা ও আকার দ্রুত বাড়তে থাকে। বাদামি থেকে কালচে রং ধারণ করে। রোগের আক্রমণ বেশি হলে গাছের কাণ্ডেও রোগের লক্ষণ প্রকাশ পায়। প্রতিকার: পরিমিত সার ব্যবহার করা, সকালে সেচ প্রয়োগ করা ও উত্তম নিষ্কাশন ব্যবস্থা রাখা। রোগের অনুকূল পূর্বাভাস: কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় পাওয়া মাত্র প্রতিরোধক হিসাবে ম্যানকোজেব মেটালেক্সিল জাতীয় ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড বা কর্মি বা মেটারিল বা ম্যানকোসিল বা ক্রেজি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করা। রোগের আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম সিকিউর মিশিয়ে স্প্রে করলে ভাল ফল পাওয়া যায়। পরবর্তীতে যা যা করবেন না। ১. আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করবেন না। ২. একই জমিতে বারবার টমেটো চাষ করবেন না। ৩. অতিরিক্ত নাইট্রোজেন সার প্রয়োগ করবেন না। ৪. শেষ বিকালে সেচ দিবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. সুস্থ, সবল ও রোগ সহনশীল জাত চাষ করা। ২. সম্ভব হলে শোধন করা ব্যবহার করা। ৩. নিয়মিত ক্ষেত পরিদর্শন করুন। ৪. সুষম সার প্রয়োগ করুন। গ্রন্থনা: মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.